তুফানগঞ্জ 1 নং ব্লকের অন্দরান ফুলবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের নিতাই গৌড় আশ্রম সংলগ্ন এলাকায় বসবাস করেন তৈলক্য কর্মকার ও তার স্ত্রী লক্ষ্মীবালা কর্মকার। তৈলক্যর বয়স 80 ও স্ত্রী লক্ষ্মীবালার বয়স 64। বেশ কয়েকবার বার্ধক্য ভাতার জন্য আবেদন করলেও এখনও পর্যন্ত তারা সেই ভাতা পায়নি। একমাত্র ছেলে বিয়ের পরই মারা যায়, রয়েছে ছেলে স্ত্রী, একমাত্র নাতি একদিনের জ্বরেই মারা যায়। বর্তমানে কর্মকার দম্পতির পরিবার রয়েছে তার পুত্রবধূ। ত্রৈলোক্য বর্তমানে বয়সের ভারে নুচ্চ, কিভাবে আগের মতো তৈরি করতে পারেন না লোহার জিনিসপত্র, শুধুমাত্র হালকা লোহার কাঁচি, খুরপি, দা ইত্যাদি তৈরি করেন। শারীরিক নানা সমস্যার কারণে এখনো পর্যন্ত সঠিকভাবে চিকিৎসাও করতে পারেননি। আধা পেট খেয়ে দিন গুজরান করেন। তবে এই বিষয়ে তুফানগঞ্জ 1 নং ব্লকের বিডিও সঞ্জয় ঘিসিং এর সাথে যোগাযোগ করা হয়েছিল। তিনি বলেন, বিষয়টি খোঁজ নিয়ে খতিয়ে দেখবেন।
তো আমাদের ওই তো ভাতা হয় না, তারপরে তোমার যে ওই ঘর পাও নাই, পাই নাই।
ঘর পাও নাই,
তারপরে ওই যে ছেলেটা মারা গেল, নাতিটা মারা গেল, তো তোমার দাদু কাজও করতে পারে না, উপরে হইয়া কাজ করে, মাজার ব্যথা উপরে হইয়া কাজ করে, সংসার তো চলতেই চায় না।
মানে কষ্ট করে খুব সংসার চলতেছে,
কত কষ্ট করে চলে, এখন তো পারেই না, উপরে হইয়া কাজ করে এখন। এই যে এইরকম সমস্যা, চলবার ই পায় না।
মানে ভাতার জন্য কি আবেদন করছিলেন কোথাও?
হ্যাঁ করছি, কয়বার করছি, হয় না।
অঞ্চলে গেছিলেন?
হ্যাঁ অঞ্চলেই যাইনি, হ্যাঁ অঞ্চলে গেছিলাম, অঞ্চলেও গেছিলাম একবার।
তারপরে হয় নাই?
না।
কি নাম কাকিমা?
আমার নাম লক্ষ্মীবালা কর্মকার।
লক্ষ্মীবালা কর্মকার। এই জায়গাটার নাম?
এমন ধরেন ফুল দড়িওয়ালা রোড,
অন্দরান ফুলবাড়ি দরিয়াবালা রোড, মানে নিতাইগুড় আশ্রমের পাশে।
আশ্রমের পাশে।
ঠিক।
আমি তো এখন কাজ করতে পারি না, বয়স হয়ে গেছে 80 বছর, তাই এখন ভাতার প্রয়োজন, তো ভাতা তো পাইতেছি না, কয়েকবার আবেদন করছি ভাতা পাই না।
দুয়ারে সরকার আবেদন করছিল?
দুয়ারে সরকার হয় নাই, এমনি দিছি।
এমনি দিছিল অঞ্চলে?
হ্যাঁ, এমনি 3-4 বার দিছি।
অঞ্চলে দিছিলা?
অঞ্চলে তো দিছি, অঞ্চলে দিছি, অঞ্চল তো নিয়ে গেছে, দিছি বিডিও অফিসে।
বিডিও অফিসে দিছিলা, হয় নাই তারপরে?
হ্যাঁ, দুয়ারে সরকার হয় নাই, দুয়ারে সরকার দিবে না, আমার ই নাই।
দুয়ারে সরকার অনেক
হ্যাঁ।
তো তারপরে এখন কি, এখন
থাকার মতো ঘরও নাই, একটা ঘরেরও প্রয়োজন। এখন দুই তিনজন লোক চলে, কী করে চলে, কাজ করতে পারি না।
কে কে এখন কে কে আছেন বাড়িতে?
লোহার কাজ করি।
মানে আপনার বাড়িতে কে কে আছে এখন?
আমরা, আমি, আমার স্ত্রী আর আমার ছেলের বউ।
মানে তারপরে ছেলে কি হবে, কি হয়েছিল ছেলে? মানে ছেলে মারা গেল কি হবে?
ছেলে মারা গেছে প্রায় 14 বছর মনে হয়।
মানে কি হয়েছিল কি ছেলে?
আর ক্যান্সার হয়েছিল।
ক্যান্সার হয়েছিল। তারপরে আপনার নাতিও একজন মারা গেছে।
হ্যাঁ, না, নাতিও মারা গেছে। নাতি আগে মারা গেছে, 6 মাস আগে মারা গেছে। হ্যাঁ, জ্বর হয়েছিল, জ্বর হয়ে মারা গেছে।
জ্বর হয়ে মারা গেছে।
একদিনের জ্বর হয়ে মারা গেছে।
একদিনের জ্বরেই মারা
একদিন জ্বর হয়ে মারা গেছে।
কি নাম দাদু আপনার?
আমার নাম ত্রৈলোক্য কর্মকার।
ত্রৈলোক্য। এই জায়গাটার নাম?
অন্দরন ফুলবাড়ি।
অন্দরন ফুলবাড়ি, নিতাই গৌর আশ্রমের পাশেই বাড়ি।
হ্যাঁ, দরিয়াগোলা রোড, অন্দরন ফুলবাড়ি।
নিতাই গৌর আশ্রমের পাশে।
হ্যাঁ।
ওর পাশে, ঠিক।